আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি বড় আপডেট নিয়ে। ভারত সফরের অপেক্ষায় থাকা লাখো বাংলাদেশিদের জন্য এসেছে বড় একটি সুসংবাদ। দীর্ঘ প্রতীক্ষার পরে ভারতীয় ট্যুরিস্ট ভিসা অবশেষে চালু হতে চলেছে বা ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে। এই নিয়ে এসেছে একটা বড় আপডেট। আজকের এই ভিডিওতে আমরা সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনাদের প্রুফ দিয়ে আমরা দেখিয়ে দিব এই ভিসা চালু হয়েছে কিনা। তাই অবশ্যই আমাদের সাথে থাকুন ভিডিওটির শেষ পর্যন্ত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এরকম ভিসা রিলেটেড আপডেট সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা কিন্তু ভারতীয় ভিসা প্রসেসিং সহ ভিসা রিলেটেড যত সব আপডেট রয়েছে সব কিছু আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। তো চলুন প্রথমেই জেনে নিই বর্তমানে ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হয়েছে কিনা। সাম্প্রতিক তথ্য অনুযায়ী ভারত সরকার বাংলাদেশিদের জন্য ধাপে ধাপে বিভিন্ন ক্যাটাগরির ভিসা চালু করেছে। Medical visa, business visa, student visa এগুলো চালু হয়েছে অনেক আগেই। এখন আলোচনার মূল বিষয় হচ্ছে ট্যুরিস্ট ভিসা। তথ্য বলছে ভারতের বিভিন্ন কনসুলেট যেমন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল এই জায়গাগুলোতে ধাপে ধাপে আবেদন নেওয়া শুরু হয়েছে। তবে সব জায়গায় একসাথে না, এটা হচ্ছে সিলেক্টিভ এবং নির্দিষ্ট কিছু তারিখে। বিশেষ করে টোকেন সিস্টেমের মাধ্যমে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে। অনেকের প্রশ্ন, সত্যিই কি ট্যুরিস্ট ভিসা পুরোপুরি চালু হয়েছে? উত্তর হলো, আংশিকভাবে শুরু হয়েছে এবং শীঘ্রই পুরোপুরি চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে অক্টোবর মাসের মধ্যে ভারতীয় হাইকমিশন থেকে পূর্ণাঙ্গ ঘোষণা আসতে পারে, এমনটাই ধারণা করা হচ্ছে। যারা দুর্গাপূজা বা শারদীয় উৎসব উপলক্ষে ভারতে যেতে চান তাদের জন্য এটা একটা বড় সুযোগ। তবে মনে রাখতে হবে, চাহিদা অনেক বেশি, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্লট খুবই সীমিত, তাই আগেভাগেই প্রস্তুতি নিতে হবে। চলুন এবার জেনে নেই ট্যুরিস্ট ভিসায় আবেদন করতে কী কী কাগজপত্রের প্রয়োজন পড়ে। অনলাইনে ফর্ম পূরণ করতে হবে, সেটা হচ্ছে আইভিএসি সেন্টারে। সেখানকার যেই আবেদন পূরণ করা যে ফর্মটি সেটা ডাউনলোড করে সেটাও জমা দিতে হবে। 2 কপি পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা ছবির প্রয়োজন পড়বে। পাসপোর্টের মূল কপি ও ফটোকপি জমা দিতে হবে কমপক্ষে 6 মাসের। ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কমপক্ষে 6 মাসের। তারপর হচ্ছে এনআইডি কার্ড বা আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি জমা দিতে হবে। হোটেল বুকিং বা স্পন্সর লেটার, যেটাকে আমরা ইনভাইটেশন লেটার নামে চিনি, এটা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনার ভিসা প্রসেসিংয়ের কাজ খুব দ্রুতই হবে। রিটার্ন টিকিটের যদি আরও দেখাইতে পারেন তাহলে আরও আপনার সুবিধা হবে অনেকটা। মনে রাখবেন, ভুয়া ডকুমেন্ট বা স্পন্সর লেটার দিলে ভিসা রিজেক্ট হতে পারে। এই বিষয়টা কিন্তু আপনাকে খুবই মনে রেখে আপনাকে আবেদনটা করতে হবে।
বর্তমানে যেহেতু সরাসরি আবেদন গ্রহণ করা হচ্ছে না, তাই টোকেন নেওয়ার পদ্ধতিটা একটু জটিল। প্রথমে আইভিএসি অর্থাৎ ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের ওয়েবসাইটে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট স্লট খোলা আছে কিনা সেটা দেখতে হবে। তারপর নির্দিষ্ট তারিখে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন জমা দিতে হবে। অনেক সময় ব্রোকাররা ভুয়া টোকেন দিয়ে সাধারণ মানুষকে প্রতারণা করে, তাই সাবধান থাকুন। চেষ্টা করুন নিজে বা পরিচিত কাউকে দিয়ে আবেদন করাতে। আর সবচেয়ে ভালো হয় আপনার জেলার নির্ভরযোগ্য ট্রাভেল এজেন্সি থেকে এই আবেদনটা করা। ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করার সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। একসাথে একাধিক অ্যাপয়েন্টমেন্ট চেষ্টা করবেন না, এক্ষেত্রে আপনার সকল ভিসায় যে আবেদন করবেন সেইগুলো আপনার বাতিল হয়ে যেতে পারে। আবেদন ফর্মের ভুল তথ্য দেবেন না। ব্যাংকের পর্যাপ্ত ব্যালেন্স না থাকলে আবেদন করবেন না। আগে রিজেকশনের ইতিহাস থাকলে আপনার সেটার পর্যাপ্ত বিশ্লেষণ দিয়ে তারপর আবেদনটা করবেন। প্রয়োজনে আইভিএসির হেল্পলাইনের নম্বর যেটা রয়েছে সেখানে সরাসরি যোগাযোগ করে আপনারা সেখানকার কী কী আরও নতুন শর্তযুক্ত হয়েছে সেটাও জেনে নিয়ে আপনারা আবেদনটা করবেন। এখন প্রশ্ন হচ্ছে, কবে নাগাদ পুরোপুরি চালু হবে ট্যুরিস্ট ভিসা? ভারতীয় হাইকমিশনার থেকে বড় উৎসব বা পূজা উপলক্ষে পুরোপুরি চালুর ঘোষণা আসতে পারে। অর্থাৎ দুর্গাপূজা বা আপনাদের যেই কালী পূজা আসতেছে সামনে, সেটার উপলক্ষেও কিন্তু এই ট্যুরিস্ট ভিসা চালু করে দিতে পারে। অনেকেই বলছেন অক্টোবর নভেম্বরের মধ্যেই বড়সড় ঘোষণা আসবে। আমরা সেই ব্যাপারে প্রতিনিয়ত নজর রাখছি এবং আপডেট পেলেই আপনাদের জানানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন আপডেট, আবেদন টিপস, ডকুমেন্ট গাইড এসব পাবেন এখানেই আমাদের এই চ্যানেলেই। তো আজকের এই ভিডিওতে আমরা এইটুকুই আপনাদের ইনফর্ম করলাম যে ভারতীয় ট্যুরিস্ট ভিসার স্লট খুব সীমিত পরিসরে এবং সীমিত নির্দিষ্ট এলাকাগুলোতে চালু হয়েছে সীমিত পরিসরে। এই বিষয়গুলোতে আপনারা একটু খেয়াল রাখবেন এবং যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু আবেদনটা করে ফেলতে পারবেন। তো আরও যদি আপনার এই ট্যুরিস্ট ভিসা রিলেটেড কোনো ধরনের জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের ইনফর্ম করবেন, কমেন্টে আপনারা লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।